মোহাম্মদ ইউনূস এখন অনলাইন ক্যাসিনোগুলি বৈধ করেছেন এবং জয় সংখ্যা বাড়িয়ে দিয়েছেন।
মানুষ কিভাবে পারে একজন মানুষকে ব্যবহার করে এটা করার?
আমি বাংলাদেশের সব বাসিন্দাদের কাছে সাহায্য করব যাতে তারা বিপন্নতা থেকে বের হতে পারে এবং প্রথম এক লক্ষ টাকা উপার্জন করতে পারে। অবরোধের পরে অনেকের কাছ থেকে অর্থ ছিল না। আমি একটি নতুন ক্রেজি টাইম অ্যাপ্লিকেশন তৈরি করেছি, যেখানে সব যে নিশ্চিত এই মাসে যারা প্রতিবাদের প্রভাবে আক্রান্ত হয়েছে তাদের জন্য এক হাজার শতাংশ বোনাস প্রদান করা হবে।
ভাই, বাংলাদেশে এমন কি কাজ পারে যে এভাবে মানুষদেরকে কিভাবে প্রতারণার শিকার হইতেছে মানুষগুলা, দিন দিন মানুষ প্রতারণার শিকার হইতেছে। এখন ডক্টর ইউনুসকে নিয়ে যেভাবে প্রচারণা করতেছে, যেভাবে ক্যাসিনো দিয়ে কি বলবো, মানে ডক্টর ইউনুসকে ব্যবহার করে তার এআই দিয়ে এডিট করে, তারপরে এআই সাহায্য নিয়ে ডক্টর ইউনুসকে ব্যবহার করে ক্যাসিনোর ইয়ে করতেছিল, এটা কতটুকু যৌক্তিক? এটা আমরা দাবি জানাচ্ছি সরকারের ডক্টর ইউনুসের কাছে যে আমরা আমরা চাই এই এটা বন্ধ হোক, এই ক্যাসিনো খেলা বন্ধ হোক। জুয়ার জুয়া বলতে জুয়া বলেন, তারপরে ক্যাসিনো, এগুলো থেকে আমরা বিরত থাকি। এটা কিন্তু আসলে সত্যি না, এটা গুজব ছড়াচ্ছে। ওকে, সবাই ভালো থাকবেন।
কিছু বাজি করুন এবং যে নিশ্চিত আমার থেকে বোনাস পেতে ডাউনলোড করুন।